Hey guys, welcome back to my channel and welcome back to my another video. So guys, আমরা তো তোমরা তো জানোই আমার বাড়ির এখানে হরিনাম হচ্ছে, তো আমরা সবাই মিলে বেরিয়ে গেছি কোথায় মৎস্য খেতে। আমি বড় ভোগে অন্নভোগ খেতে যাচ্ছি সবাই মিলে। সো দাঁড়া, আজকে আমি আমার বাড়ির সবার সাথে তোমাদের একটা ইন্ট্রোডিউস করিয়ে দেবো। ওকে, ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো, একটু গরু ছাগল থাকবে গ্রামের বাড়িতে, কিছু করার নেই। তো দেখো আমার বাড়ির সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। যদি আমার ভয়েসটা শোনা যায়নি, এসো হাই করে দাও সবাই একটা করে। হাই করে দে। এখানে আমার মা, কাকিমা, পিসি, জেঠিমা সবাই আছে গাইস। সো সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম আজকে। হ্যাঁ, এটা আমার মা। সবাই আমাকে কমেন্ট করো যে আমার জেম্মা কাকিমাদেরকে দেখে আমার মা কোনটা। তো ফাইনালি এটা আমার মা। যদি আমার ভয়েসটা কি তোমরা শুনতে পাচ্ছ? এটা আমার পিসি, এটা আমার ছোট পিসি। তো পিছনে তো আমার কাকিমা জেঠিমাদেরকে তো চিনোই। তো আমার বড় পিসি কোথায় গেল? সে ঢাকা হয়ে গেছে। আর এই যে একে তো সবাই চেনো গাইস, আমার ভিডিও পার্টনার আমার জেম্মা। যা হোক, ওটা আমার আরেকটা পিসি, ওটা আমার আরেকটা পিসি। সো আমরা এখন বেরিয়ে পড়েছি, চলো।
দেখো গাইস, আমাদের এখানের হরি মন্দিরটা কি দারুণ ফুল দিয়ে সাজিয়েছে। আর আমরা তো এসেও পৌঁছে গেছি। তো এরপর ভাবলাম যে এখানে তেমন বেশি কেউ নেই, কীর্তন একটু পরে শুরু হবে, তাই আমরা চলে গেছিলাম খাওয়ার জায়গায়। ভাইরে ভাই, খাওয়ার জায়গায় লোক দেখে আমি তো অবাক। ঠিক আছে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম খাবো বলে। যদিও একটা দিকে ভালো ছিল যে ওইদিনকে অত বেশি রোদ ছিল না। তো যাই হোক, মানে এমনি বাইরের কোনো খাবারের থেকে অন্নভোগের একটা আলাদাই স্বাদ, তার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকাই যায়। যাই হোক, ফাইনালি এবারে আমরা লাইনে পেয়েছি। তো এবার আমরা খেতে বসে গেলাম। আর দেখো দেখতে দেখতে খাবারটাও দিয়ে দিয়েছে। তো আমি খাবারটা খেয়ে নেবো, খাবার খেয়ে আমার বন্ধুদের সাথে একটু দেখা করে বাড়ি চলে যাব।
হ্যালো গাইস, ওটা রাখ।
অন্নভোগ সেবা করুন এবং প্রভুর গুণকীর্তন শ্রবণ করুন।
বল, তোদের হ্যালো গাইস কোথায় চলে গেল? তুই যখন ভাইরাল হতে বলছিস, আচ্ছা ঠিক আছে, যা পালা।
কেউ তাড়াহুড়ো করবেন না সকলে।
দেখো গাইস, আজকে আমি ভাইরাল নই বলে আমার বন্ধুরা আমাকে কিভাবে ইনসাল্ট করলো, তো এই অপমান আমি একদম মেনে নিতে পারছি না। তো তোমরা যাও গিয়ে ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দাও। টাটা, বাই বাই, আবার দেখাবো অন্য কোনো একটি ভিডিওতে।